বোলপুরে বড় শিমুলিয়া তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, উত্তপ্ত পরিস্থিতি। বোলপুর থানার অন্তর্গত নানুর বিধানসভার বড় শিমুলিয়া গ্রামে সোমবার রাত থেকে দফায় দফায় অশান্তি ছড়ালো। গ্রামের দায়িত্ব এবং জমি জমার দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে রীতিমতন সংঘর্ষ বাধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু জমি এবং বিভিন্ন কাজকর্মের দায়িত্ব কার হাতে থাকবে তা নিয়ে হাসেম গোষ্ঠী এবং কালো গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। মঙ্গলবার সকালে কালো গোষ্ঠীর সমর্থকদের মারধরের অভিযোগ ওঠে হাসেম গোষ্ঠীর বিরুদ্ধে। এমনকি পুলিশের উপস্থিতিতে মারধর হয়েছে বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। অন্যদিকে পাল্টা অভিযোগে হাসেম গোষ্ঠীর দাবি, তাদের আগেই আক্রমণ করেছে কালো গোষ্ঠীর লোকজন। পুলিশের সামনে দুই পক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতি শুরু হলে পরিস্থিতি উত্তপ্ত আকার নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল এবং বোলপুর থানার আইসি লিটন হালদার। তাদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়। ঘটনায় অন্তত দুজন আহত হয়েছে, বর্তমানে তাই বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে অশান্তির জেরে আপাতত পুরুষ শূন্য গ্রাম বড় শিমুলিয়া। পুলিশের টহলদারি চলেও আতঙ্কে দিন কাটছে মহিলাদের। তাদের আশঙ্কা, পুলিশ সরে গেলে ফের পরিস্থিতি অগ্নিগর্ভ হতে পারে।
তৃণমূল দলের কটা গোষ্ঠী সেটা বাস্তবে কেউ বলতে পারবে না। ওখানে এককভাবে কেউ থাকে না কো। এইসব গোষ্ঠীর লড়াই টড়াই কিছুই নেই। ওদের নিজেদের ভাগের ভাগাভাগি, নিজেদের লুটপাটের জন্য কে কত ভাগ পাবে এই নিয়েই লড়াই, আর এই নিয়েই এদের গোষ্ঠী। এদের গোষ্ঠীতেই জরাজীর্ণ হয়ে আছে। আর 2026 আসবে, এই গোষ্ঠীর দৌলতেই ওরা কিন্তু এই রাজ্য থেকে বিদায় নেবে।
কি হলো?
আমি মাঠ গেছিলাম স্যার, মাঠে থেকে ঘর এলাম, নিয়ে দেখছি মানে চৌরাস্তাতে সব লোকজন বসে রয়েছে, এক গাড়ি পুলিশও রয়েছে। এবারে কী নিয়ে ঘটনা হয়েছে তো আমি তো সম্পূর্ণ জানি না, মাঠে থেকে আসছি আমি। এবারে পুলিশ মনে করুন হয়তো রয়েছে, এক গাড়ি পুলিশ রয়েছে। পুলিশ খানা বললো আমাদেরকে, বললি যে বাড়ি চলে যাও সব নিজে নিজে। আর ওদের কে কি বলেছে নিয়ে হয়তো যাই হোক কিল ঘুষুয়া প্রথম করেছে নিয়ে, হ্যাঁ ওই ছোটনরা ওরাই করেছে, ছোটনরা।
কখন কখন হয়েছে এটা?
এটা ঠিক ওই 10টা।
আজকে সকালে?
হ্যাঁ আজকে 10টা, হ্যাঁ 8টা থেকে হচ্ছে বলছি।
8টা থেকে হচ্ছে। অন্য তোমার দেখতে গেছি, দেখতে না।
কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা ওইটা আমি তো বললাম মাঠ গেছিলাম আমি, মাঠে থেকে এলাম, আমি তো শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ, কারা কারা যাচ্ছিল?
এবার পুলিশ, হ্যাঁ পুলিশে কমপ্লেন করতে গেছিলো, দোলন গেছিল, আর সৌরভ শেখ গেছিল, আর সাব্বির গেছিল।
পুলিশে কমপ্লেন করতে নাকি বললেন?
এবারে ওরা সেই ঝন্টুর ঘর আছে ওইখানে কজন আছে বসেছিল নাসি টাসি করি। এবারে ওদের দিকে এবার মোটর সাইকেলের দিকে ধরিয়ে এবারে বাবু মার, পুলিশ এগুতেই মার, হ্যাঁ পুলিশ থাকতেই মার, হ্যাঁ পুলিশের সামনেই নিয়ে এইবারে যাকে মারামারি হলে তো 5টা লোকজন যাবে মনে করো।
পুলিশ থাকতে, মানে পুলিশের সামনে?
এইবারে সেই ফুটি ফুটি লেগে গেলছি। এবারে কে কাকে মেরেছে তো আমি তো ওখানে যাই নাই।
তা এরা কি করে, কোন দল করে এরা?
ওরা সবাই তৃণমূল করে,
নিজেদের মধ্যে মারামারি।
হ্যাঁ নিজেদের মধ্যেই মারামারি।